যশোর বোর্ড দুই হাজার চব্বিশের প্রোগ্রামিং অংশ নিয়ে এখন আলোচনা করব। তো শুরুতে আমরা একটা প্রবলেম দেখতে পাচ্ছি। এখানে একটা সি কোড দেওয়া আছে, যেটার একটা ফর লুপ এবং একটা if condition দেওয়া আছে, তারপরে কন্টিনিউ দেওয়া আছে, যেটা বোঝাচ্ছে if condition দ্বারা যেটা বোঝাচ্ছে ইভেন হলে কন্টিনিউ অর্থাৎ স্কিপ করে দেবে। কন্টিনিউর কাজ হলো যে কন্ডিশন সত্য হবে সে কন্ডিশন বাদ দিয়ে অন্য কন্ডিশনগুলো নিয়ে কাজ করা, এবং ইভেন যদি না হয় তাহলে সাম সাম প্লাস I অর্থাৎ সামের ভ্যালু দিয়েছে জিরো, জিরোর সাথে আইটা যোগ করে দেবে, প্রথমে যোগ হবে ওয়ান, ওকে, এবং সমস্ত সাম তার পরবর্তীতে যোগ হয়ে প্রিন্ট করবে। তো শুরুতে আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে ক নাম্বারে, সেটা হলো কিওয়ার্ড কি এবং স্ক্যানএফ এর কাজ। তো এগুলো আমরা খুব সংক্ষেপে দেওয়ার চেষ্টা করব। কিওয়ার্ড হলো এক ধরনের সংরক্ষিত শব্দ যার নির্দিষ্ট অর্থ আছে এবং নির্দিষ্ট কার্য সম্পন্ন করে। যেমন আমরা উদাহরণ দিতে পারি স্ক্যানএফ, প্রিন্টএফ। সিতে সি ল্যাঙ্গুয়েজে কিওয়ার্ড সংখ্যা বত্রিশ। স্ক্যানএফ একটা হলো ইনপুট স্টেটমেন্ট, এখানে অ্যাড্রেস হলো অ্যাম্পারসেন্ট হলো অ্যাড্রেস অপারেটর এবং পার্সেন্টেজ ডি হলো ফরম্যাট স্পেসিফায়ার। এই ফরম্যাট স্পেসিফায়ারটা আমাদের কি করে, সেটা স্পেসিফাই করে ইন্টিজার টাইপ ডেটাকে ইনপুট নেওয়া হচ্ছে। তাহলে আমাদের scanf percentage D M percentage A দ্বারা বোঝানো হয় কিবোর্ডের মাধ্যমে একটি ইন্টিজার ডেটা টাইপকে ইনপুট নেওয়া হচ্ছে, যা এ ভেরিয়েবলে রাখা হচ্ছে। গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের যে লুপ ব্যবহার করা হয়েছে তার গঠন বর্ণনা করো। আমি লুপ দেখে বর্ণনা করে দিচ্ছি। এখানে আমাদের সরি এটা একটু ছোট হয়ে গিয়েছে। এখানে আমাদের ফর I equal one, এটাকে বলা হয় ইনিশিয়ালাইজেশন ভ্যালু, অর্থাৎ শুরুতে প্রারম্ভিক মান কত, অর্থাৎ ফরের কন্ডিশনের প্রথম যে মানে গঠন বর্ণনা থাকে, প্রথমে থাকে ইনিশিয়ালাইজেশন অর্থাৎ শুরু, তারপরে থাকে শর্ত অর্থাৎ কন্ডিশন, অর্থাৎ আয়ের ভ্যালুটা দশের সমান এবং ছোট হবে, এবং তারপরে আমার যে কাজটা করে সেটা লুপের ভিতরে কাজ করে, এবং লুপের ভিতরে কি কাজ আছে, ইভেনের কন্ডিশন চেক করতেছে, যদি ইভেন হয় তাহলে স্কিপ করবে, আর যদি ইভেন না হয় তাহলে সামের সাথে আই যোগ করে দেবে। এবং সর্বশেষ আমাদের কাজ করে হলো ইনক্রিমেন্ট আর ডিক্রিমেন্ট। আমরা যদি ব্যাপারটা এভাবে দেখাই, ফার্স্টে আমাদের এইটা কাজ করে, এইটা আমাদের ফার্স্টে কাজ করে, এটা এক নম্বর দিয়ে দিলাম। তারপরে আমাদের কাজ করে হলো দুই নাম্বার, এই কন্ডিশনটা আমাদের দুই নাম্বারে কাজ করে, এবং তিন নাম্বারে কাজ করে হলো লুপের এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা যা কিছু আছে সেগুলো আমাদের কয় নাম্বারে কাজ করে, তিন নাম্বারে কাজ করে।
এবং সর্বশেষ যেটা কাজ করে সেটা হলো এই ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট যেটা দেওয়া থাকুক, যেভাবে বৃদ্ধি অথবা হ্রাসের কথা দেওয়া থাকুক, সেটা আমাদের চার নম্বরে কাজ করে। তো এই হলো মোটামুটি অবস্থা। আর এছাড়াও আমাদের ডেটা টাইপ ডিক্লারেশন অনেক সময় বলে দেয়, সেটা ডেটা টাইপ ডিক্লারেশন ব্যাপারটা কি, সেটা হলো এই যে আমাদের ইন্টিজার I বলে দিয়েছি, আয়ের ভ্যালুটা হবে ইন্টিজার, অর্থাৎ পূর্ণ সংখ্যা হবে, সেটা ডিক্লেয়ার করে দেওয়া আছে, ওই জিনিসটা হলো ডিক্লারেশন। অর্থাৎ আমরা এই যে বলতে পারি কাউন্টার ডিক্লারেশন আছে, অর্থাৎ ডেটা টাইপ কি হবে, ফ্লোট হবে না ইন্টিজার হবে, সেটা ডিক্লেয়ার করে দেয়। ইনিশিয়াল ভ্যালু, আমাদের এখানে ইনিশিয়াল ভ্যালু ছিল I equal one. Condition, condition আমাদের যদি সত্য হয় তাহলে লুপের ভিতরে ঢুকবে, যদি সত্য না হয় তাহলে লুপের ভিতরে ঢুকবে না। আর ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট হলো আমাদের আই এর মানকে আপডেট করতে হবে, সেটা বৃদ্ধিও হতে পারে হ্রাসও হতে পারে। তো এই গেল আমাদের ক নম্বরের প্রশ্ন উত্তর। আর খ নম্বরের প্রশ্ন উত্তর, আমাদের প্রোগ্রামটিকে হোয়াইল লুপের সাহায্যে উপস্থাপন করে দেখাতে হবে। এই জন্য আমি সরাসরি কোডিংয়ে চলে যাচ্ছি এবং এই প্রোগ্রামকে আমি পাশে রেখে এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি একটু এটাকে বড় করে নিয়ে আসি। তো আমরা শুধুমাত্র হোয়াইল লুপ দিয়ে করতে বলেছে, আমরা শুধুমাত্র হোয়াইল লুপ না, do while এবং গো টু স্টেটমেন্ট তিন প্রকারেই দেখিয়ে দিব। তো আমাদের ফর লুপের সাথে হোয়াইল লুপ এবং do while লুপের একটু পার্থক্য আছে। আমাদের যখন আমি do while loop নিব, আগে আমি ফার্স্টে মানগুলো ইনিশিয়ালাইজ করে নিই, I equal one এবং সাম ইকুয়াল জিরো, এটা আমি নিয়ে নিলাম। এবং তারপরে আমাদের যেটা ছিল, এখন এই ফর কন্ডিশনে যেহেতু যেতে হবে, আমি ফর কন্ডিশন কিন্তু হুবহু do do এর মতো এভাবে লিখতে পারবো না, যেহেতু ফর কন্ডিশন do do হোয়াইলের কন্ডিশনটা এরকম, ফার্স্টে do do লিখবো এবং তারপরে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর ভিতরে লুপ অফ the body হবে এবং সেকেন্ড ব্র্যাকেটের বাইরে হবে কন্ডিশন, এল ই কন্ডিশন। কন্ডিশনটা কি আমাদের? কন্ডিশনটা হলো আই, এই যে আমাদের এখানে যে কন্ডিশনটা আছে সেই কন্ডিশনটা এখানে বসবে, I less or equal ten. আর আমাদের ফর লুপে কিন্তু আমাদের কোনো ফর লুপে আমাদের ব্যবহৃত হয় না, সেমিকোলন ব্যবহৃত হয় না, হোয়াইল লুপে ব্যবহৃত হয় না, জাস্ট do while লুপে হোয়াইলের এখানে কিন্তু একটা সেমিকোলন ব্যবহৃত হয়। এখন আমাদের ফরের কন্ডিশনের ভিতরে যেগুলো স্টেটমেন্ট আছে সেগুলো আমরা দিয়ে দেবো। আমাদের স্টেটমেন্ট আছে হলো if, if দিয়ে কি কন্ডিশন দেওয়া আছে, I M percentage two equal equal zero, অর্থাৎ আমরা বলতে পারি যদি ভ্যালুটা কি হয় ইভেন হয়, ইভেন হলে কি করবে, ইভেন হলে আমাদের যেটা করবে, আমি ইফের ব্র্যাকেটটা নিয়ে আসছি, ইভেন হলে আমাদের কি করবে, কন্টিনিউ করবে, C O N T I N U E, অর্থাৎ আমাদের এই কন্টিনিউটা করে দিল। আর যদি ইভেন না হয়, আমরা এখানে দেখতে পাচ্ছি ইভেন যদি না হয় তাহলে আমাদের কি করবে, সাম করে দেবে, sum equal sum plus I, sum করে দিল এবং এ মানটা এক এক করে বৃদ্ধি করবে। এই মানটা কি করবে, আমাদের এক এক করে বৃদ্ধি করবে। তো আমরা একটু নিচে আসি, এই ব্র্যাকেটগুলোকে একটু আমি সামনে আগায় নেই। তো আগায় নেওয়া হলো। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের লাস্টে একটা প্রিন্টএফ দিতে হবে। এই কন্ডিশনের পরে কিন্তু আমাদের একটা প্রিন্টএফ দিতে হবে। কোন প্রিন্টএফ? এই যে এই প্রিন্টএফটা আমরা দিয়ে দিব। এই প্রিন্টএফে হ্যাঁ লাস্টে রিটার্ন জিরো দেওয়া আছে। প্রিন্টএফ আমরা কি প্রিন্ট করব, আমরা প্রিন্ট করব সামেশন, আমরা ইনভার্টেড কমা দিয়ে দিলাম, বললাম A T I O N summation equal, আমরা পার্সেন্টেজ ডি দিয়ে দিই। পার্সেন্টেজ ডি এর অর্থ হলো ইন্টিজার ডেটা টাইপকে আউটপুট প্রদর্শন করার জন্য পার্সেন্টেজ ডি ইউজ করতে হয়। যদি ফ্লোটিং ডেটা টাইপ থাকতো তাহলে পার্সেন্টেজ এফ দিয়ে দিতাম। তো এখন আমাদের কাজ মোটামুটি শেষ, কিন্তু একটু পার্থক্য আছে হোয়াইল লুপের সাথে do while লুপের আর ফর লুপের সাথে do while লুপের। এখানে আমরা দেখতে পাচ্ছি ফর লুপের ক্ষেত্রে আগে কন্ডিশন চেক করে তারপরে লুপের ভিতরে ঢোকে, কিন্তু do while লুপের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, আগে আমাদের বডিতে যায় তারপরে আমাদের কন্ডিশন চেক করে। জাস্ট এই কারণে আমাদের এখানে একটা ইনক্রিমেন্ট দিয়ে দিতে হবে।
একটা ইনক্রিমেন্ট দিয়ে দিতে হবে, নাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত আউটপুটটা পাবো না। তাহলে আমরা যদি আবার একটু প্রোগ্রামটা মিলাই, ফার্স্টে আমাদের কি করলাম, দুইটা ইনপুট ইনিশিয়ালাইজেশন যে ডিক্লারেশন সেটা করে নিলাম, ইন্টিজার I এবং সাম ইকুয়াল জিরো, এবং ডু দিয়ে আমরা কি করলাম, দুইটা সেকেন্ড ব্র্যাকেট do এর জন্য ক্লোজ করলাম এবং ইফের জন্য দিলাম I M percentage two equal equal zero যদি হয়, যদি ইভেন হয় তাহলে মান বৃদ্ধি করে দিবে এবং কন্টিনিউ অর্থাৎ স্কিপ করে দিবে। এই জিনিসটা আমি আবার চার্ট আকারে বুঝিয়ে দেবো, মানগুলো কীভাবে বৃদ্ধি পাচ্ছে চার্ট আকারে বুঝিয়ে দিব, এবং তারপরে আমাদের যদি ইভেন না হয় তাহলে sum equal sum plus I করবে এবং আই এর মানটা বৃদ্ধি করবে, এবং আমাদের ডু এর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল। এবং লাস্ট অফ অল আমাদের একটা কি করবে, প্রিন্ট করবে। কি প্রিন্ট করবে, প্রিন্টএফ সামেশন পার্সেন্টেজ ডি। এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি, ওকে, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত আউটপুটটা পেয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। তো এখন যদি আমরা দেখতে চাই যে আমাদের মানে ধাপে ধাপে পঁচিশের মানটা কিভাবে হলো, এই জন্য আমি এটা কপি করে নিয়ে এখানে পেস্ট করছি এবং এখানে একটা স্ল্যাশ এন দিয়ে দিচ্ছি, স্ল্যাশ এন বোঝার সুবিধার্থে, এবং এখানে সামেশনটা বাদ দিয়ে সাম দিয়ে নিচ্ছি। এখন যদি আমি প্রোগ্রামটা রান করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে one two one four nine sixteen twenty five. এই মানগুলো আমি কেন দেখাচ্ছি, কারণ এই মানগুলো আমি পরবর্তীতে বুঝিয়ে দিব চার্ট আকারে কিভাবে এই মানগুলো আসে। নেক্সট, তো আমি বলেছি এই একই প্রোগ্রামকে আমরা হোয়াইল দিয়ে করব, do while দিয়ে করব এবং গো টু স্টেটমেন্টের সাহায্যে করব। এখন যদি আমি এই প্রোগ্রামটাকে গো টু স্টেটমেন্টের সাহায্যে করতে চাই, গো টু স্টেটমেন্টের সাহায্যে আগে কেন করাচ্ছি, কারণ গো টু স্টেটমেন্টের সাথে আমাদের ডু হোয়াইলের খুবই খুবই মিল আছে। তো আমি লাইনগুলোকে কেটে দিই, এগুলো আর দরকার নাই আমাদের। তো হোয়াইল যেখানে দিয়েছি সেখানে আমাদের গো টু স্টেটমেন্টের জায়গায় ইফ দিয়ে দিব এবং লাস্ট অফ অল আমরা এই গো টু দিয়ে দিলাম। গো টু দিয়ে দিয়ে তারপর আমাদের একটা ভেরিয়েবল দিতে হবে, S T R T start দিতে পারো, লেভেল দিতে পারো, যে কোনো একটা ভেরিয়েবল দিতে পারো। জাস্ট কিওয়ার্ড দেওয়া যাবে না, কোনো প্রকার কিওয়ার্ড দেওয়া যাবে না। কিওয়ার্ড দেওয়া ছাড়া আমরা সব কিছু দিতে পারি। আর এই স্টার্টটা কি করব, এই স্টার্টটা ওই ডু এর জায়গায় কপি করলাম, ডু এর জায়গায় এই স্টারটা আমরা দিয়ে দিব।
দিয়ে দিলাম এবং এখানে একটা কোলন দিয়ে দিলাম। এখন আমাদের মোটামুটি কাজ শেষ। কিন্তু এখানে একটা কথা আছে, আমাদের গো টু কন্টিনিউকে কোনো সময়ই সাপোর্ট করে না, এই জন্য আমাদের কন্টিনিউটা কেটে দিতে হবে এবং আমাদের এখন আসলে প্রোগ্রামটা কি চাচ্ছে সেটা বুঝতে হবে। আমাদের এখানে প্রোগ্রামটা চাচ্ছিল যেটা, সেটা হলো আই এর ভ্যালু যদি ইভেন হয় তাহলে স্কিপ করে যাবে আর অডগুলো যোগ করবে। যেহেতু আমাদের গোটুতে কোনো ইফ মানে কন্টিনিউ সাপোর্ট করে না, সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, কন্ডিশনটা আমরা একটু চেঞ্জ করে দেব। আমরা শুধু অডের জন্যই কন্ডিশনটা নিব এবং যেন প্রিন্ট করে সেই জিনিসটা দেখব। এই জন্য আমরা not equal to দিয়ে দিলাম। Not equal to মানে হলো শুধুমাত্র আই এর জন্যই, মানে অডের জন্যই সে কাজটা করছে। আমাদের তাহলে এই জিনিসটা আর দরকার থাকলো না। তাহলে আমাদের কি করবো না, sum equal sum plus I করে দিলাম, অর্থাৎ সামের মান এখন কি হবে, বৃদ্ধি পাবে। এখন কিন্তু আমাদের কোনো ইভেনের কন্ডিশন থাকলো না, কি আছে, যা যা কিছু আছে সব হলো অড এবং অডের মানটা বৃদ্ধি পাচ্ছে। দেখে নিই, এই স্টার্টের জন্য এই সেকেন্ড ব্র্যাকেট, সো এই স্টার্টের জন্য এই সেকেন্ড ব্র্যাকেট, তাহলে আমাদের এই সেকেন্ড ব্র্যাকেটটা আর দরকার লাগছে না, সরি, এই সেকেন্ড ব্র্যাকেটটা তাহলে আমাদের আর দরকার লাগছে না। এই স্টার্টের জন্য এই স্টার্টের জন্য সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল, তাহলে আমাদের ইফের জন্য আর সেকেন্ড ব্র্যাকেটটা আর লাগছে না। এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি, আলহামদুলিল্লাহ আমাদের টোয়েন্টি ফাইভ চলে আসছে। তো এটাতে একটু সমস্যা কি, এটাতে কন্টিনিউ সাপোর্ট করে না, এই জন্য আমরা একটু উল্টাভাবে দেখালাম। তো এখন আমরা যদি কি করতে চাই, আমাদের প্রশ্নে যেটা দেওয়া ছিল হোয়াইল লুপ, হোয়াইল লুপের সাহায্যে করতে চাই, তাহলে হোয়াইল লুপের জন্য আমাদের কন্ডিশন হলো আমাদের নিচে ডু হোয়াইলের ক্ষেত্রে নিচে হোয়াইল ইউজ করতে হতো, কিন্তু হোয়াইলের ক্ষেত্রে ফার্স্টে আমরা হোয়াইল দিয়ে দিব এবং হোয়াইল দিয়ে দিয়ে আমরা আমাদের কন্ডিশনটা, আমাদের এই যে কন্ডিশনটা দিয়ে দিব। কন্ডিশনটা ছিল I less or equal zero, অর্থাৎ আই এর মান ছোট অথবা সমান হবে। এই কন্ডিশনের মধ্যে আমরা এই ইফের কন্ডিশনটা দিয়ে দিব। এবার কিন্তু আমাদের আবার সেই কন্টিনিউ স্টেটমেন্টটা ইউজ করতে হবে এবং কন্টিনিউ স্টেটমেন্ট ইউজ করার সাথে সাথে আমাদের এক্সট্রা যে একটা ইনক্রিমেন্ট ছিল সেটাও কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। তাহলে আমরা ইফের মধ্যে আসি, ইফ যদি এত হয় তাহলে আমরা ইফের জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে নিলাম এবং এখানে কি করব, ফার্স্টে একটা ইনক্রিমেন্ট দিব, ইনক্রিমেন্ট দিলাম এবং একটা এরপরে যেহেতু ও সরি এটা একটা আমরা ইভেনের কন্ডিশনে আসি এবং এখানে কন্টিনিউ দিয়ে দিব, I N U A continue দিয়ে দিলাম এবং এটা ইভেনের কন্ডিশনের জন্য এক মান বাড়াবে এবং স্কিপ করবে। যদি অড হয় তাহলে আমাদের মানটা যোগ করবে এবং লাস্ট অফ অল আমাদের কি করবে, প্রিন্ট করবে। এখন যদি আমরা এখন যদি ব্র্যাকেটের হিসাবটা দেখি, সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট, হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট ঠিক আছে, হুম আলহামদুলিল্লাহ আমাদের কমপ্লিট। তো এই হলো আমাদের কোডিংয়ের অবস্থা। এখন যদি আমরা একটু একটা জিনিস দেখাই তোমাদের, তিনটা কোডিংকে আমরা একসাথে নিয়ে আসার চেষ্টা করছি। তিনটা কোডিংকে আমরা একসাথে মানে তোমাদের বোঝার সুবিধার্থে, যে অনেকে মনে করো তিনটা কোডিং একটু খুবই আলাদা অথবা অন্যরকম মনে করো, কিন্তু ব্যাপারটা আদত খুব জটিল না, একটু পাশাপাশি প্রায় প্রায় পাশাপাশি বলা যায় এবং মোটামুটি একই রকম। আমরা এই জন্য তোমার তিনটা কোডিংকে একদম তোমাদের পাশ সামনে নিয়ে আসলাম। সবার বাম দিকের যেটা আছে সেটা হলো আমাদের হোয়াইল, তার পাশে আছে do while এবং লাস্ট অফ অল আমাদের গো টু স্টেটমেন্টের সাহায্যে। আমি যদি একটু দেখিয়ে দিই আমাদের এখানে কোথায় কোথায় পার্থক্য, আমি যদি ডিক্লারেশন করি, ডিক্লারেশন সব জায়গায় এক, হোয়াইলের শুরুতে কন্ডিশন আর do হোয়াইলের সেটা শেষে কন্ডিশন, do হোয়াইলের যেখানে কন্ডিশন গো টু স্টেটমেন্টের সাহায্যে একই জায়গায় কন্ডিশন। ওকে, do হোয়াইলের যেখানে লুপ অফ the body, হোয়াইলের ক্ষেত্রেও কিন্তু একই জায়গায় আমাদের লুপ অফ the body, এখানে হোয়াইল আর do while same, কোনো তফাৎ নেই। বাট যখন গো টু স্টেটমেন্টে গেল এখানে কিন্তু আমাদের একটু চেঞ্জ হচ্ছে, কারণ গো টু স্টেটমেন্টে আমাদের কিন্তু এই কন্টিনিউটা দেখো তোমরা গো টু স্টেটমেন্টে কিন্তু পাচ্ছ না, কন্টিনিউটা কিন্তু গো টু স্টেটমেন্টে নাই। আর যা যা কিছু আছে সব কিছুই এক, লাস্টের প্রিন্ট এফ রিটার্ন জিরো সব কিছুই এক। তো আমার বিশ্বাস মানে প্রশ্ন যদি একটু ঘুরিয়ে আসে তাহলে অবশ্য অবশ্যই তোমরা পারবা, কারণ হোয়াইল না দিয়ে do while দিল, do while না দিয়ে গো টু দিয়ে দিল, তারপরেও ইনশাল্লাহ তোমরা পারবা। এবার আসি এই প্রোগ্রামটা কিভাবে কাজ করছে সেটার একটা তাত্ত্বিক হিসাব। তাত্ত্বিক হিসাবটা কীরকম এখন আমরা সেটা নিয়ে আলোচনা করব। তাত্ত্বিক হিসাবটা নিয়ে এখন আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। এই তাত্ত্বিক হিসাবটা হলো এরকম যে আমাদের ফার্স্টে আইয়ের ভ্যালু ছিল, হ্যাঁ কপি, ফার্স্টে আমাদের আইয়ের ভ্যালু ছিল ওয়ান। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ফার্স্টে আমাদের আইয়ের ভ্যালু ছিল ওয়ান। আমরা একটু ড্রতে যাই, ড্র, হ্যাঁ ফার্স্টে আমাদের আয়ের ভ্যালু ছিল পেন পেন, আয়ের ভ্যালু ছিল ওয়ান। এই যে আয়ের ভ্যালু ওয়ান আমরা কোডিংয়ে দেখতে পাচ্ছি আয়ের ভ্যালু ওয়ান আমাদের এখানে দেখাচ্ছে, হ্যাঁ আই এর মান দশ থেকে ছোট, ভেরি গুড, কোনো সমস্যা নাই। এখন আই এর মান যখন দশ থেকে ছোট হবে তখন আমাদের কি করবে, এই আমাদের লুপের ভিতরে ঢুকবে। লুপের ভিতরে ঢুকে কি করবে, আই এর মানটা যদি ইভেন হয় তাহলে স্কিপ করবে, আর যদি অড হয় তাহলে সামের সাথে যোগ করবে। আই যখন ওয়ান তখন সে অবশ্যই অবশ্যই অড নাম্বার, অড মানে বিজোড় নাম্বার, তাহলে সে আগে সামের মান ছিল এই যে আমাদের জিরো, জিরোর সাথে আমাদের এই ওয়ানটা যোগ করলো, তাহলে আমাদের মান হয়ে গেল ওয়ান। এবং আমরা তারপরে দেখতে পাচ্ছি একটা ইনক্রিমেন্ট আছে, এই ইনক্রিমেন্ট এখন এই ইনক্রিমেন্টটা একটু কিন্তু কাজ করবে, এই ইনক্রিমেন্টটা না কিন্তু এই ইনক্রিমেন্টটা কাজ করবে, কারণ আমাদের যেহেতু কন্ডিশন হোয়াইলের কন্ডিশন সত্য হয়েছে, আমাদের হোয়াইলের এই দুইটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ঢুকলো, কিন্তু ইফের কন্ডিশনটা কিন্তু ঠিক হয়নি, এই জন্য এই কন্ডিশন ইফের এই কন্ডিশন ব্র্যাকেটের মধ্যে ঢুকবে না, এই ব্র্যাকেটের মধ্যে ঢুকে sum equal sum plus one করে দিবে, I sum plus I, I এর মান এখন ওয়ান করে দিবে এবং তার পরবর্তীতে আই এর মানটা বাড়িয়ে দিবে। এখন আমাদের আই এর মানটা বেড়ে দাঁড়িয়েছে ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু। এখন আমাদের আই এর মান হলো টু। টু আমরা কি জানি, টু আমরা অড সরি ইভেন অর্থাৎ জোড় সংখ্যা। এখন জোড় সংখ্যা যখন আসবে তখন আমাদের আমাদের আই এর মান টু, আমাদের এই কন্ডিশন ফিল আপ, কিন্তু টু এ যখন টু আসবে তখন আমাদের জোড় সংখ্যা তখন আমাদের ইফের এই কন্ডিশনে চলে আসবে, তখন আই এর মান বৃদ্ধি পাবে কিন্তু কন্টিনিউ হবে, কোনো মান যোগ হবে না। অর্থাৎ আমি এই জন্য এখানে লিখে রেখেছি কন্টিনিউ স্টেটমেন্ট, অর্থাৎ স্কিপ করবে কিন্তু আই এর মানটা এক বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেয়ে হলো তিন। এইবার আই এর মান হলো তিন, আই এর মানটা অড, তাহলে সাম ইকুয়াল আমরা কি লিখেছি, sum equal sum plus I. এই যে আমাদের sum equal sum plus I, আগের সামের মান ছিল ওয়ান আর এখন হলো তিন, এই যে তিন আর একে হয়ে গেল চার।
চার। এখন আই এর মানটা আবার বৃদ্ধি পাবে, আই এর মানটা আবার বৃদ্ধি পেয়ে হবে আমাদের তিন, তিনের সাথে এক যোগ করলে হবে আমাদের চার। এই যে আমরা চারটা পেলাম, এখন কিন্তু আমাদের চারটা কি আর থাকলো না, চারটা বিজোড় থাকলো না, চারটা হয়ে গেল জোড়। যখন জোড় হয়ে গেল আবার সেই কন্টিনিউ স্টেটমেন্টের মাধ্যমে আমাদের মানটা স্কিপ করে দিবে এবং কন্টিনিউ স্টেটমেন্টের মাধ্যমে চার কি জোড়, কন্টিনিউ স্টেটমেন্টের মাধ্যমে মানটা স্কিপ করে দিবে এবং আই এর মানটা এই যে এই আই এর মানটাই আবার বৃদ্ধি করবে। চারের সাথে এক যোগ করলে পাঁচ, পাঁচ কি দেখছি, পাঁচ হলো অড অর্থাৎ বিজোড় বিজোড় সংখ্যা। যেহেতু বিজোড় সংখ্যা তাহলে কি করবে, আগের সাম কত ছিল চার, চারের সাথে এই পাঁচটা আবার যুক্ত হয়ে যাবে, হয়ে যাবে নয় এবং এই আয়ের মানটাই আবার এক বৃদ্ধি পাবে, হয়ে গেল ছয়। ছয় হচ্ছে আমাদের ইন্টিজার অর্থাৎ মানে জোড় সংখ্যা। জোড় সংখ্যা যেহেতু বলেছি আমাদের এই কন্ডিশন অনুযায়ী জোড় সংখ্যা হলে স্কিপ করবে, যে আমাদের স্কিপ করে দিল এবং এই আই এর মানটাই এক বৃদ্ধি পাবে, এক বৃদ্ধি পাবে হয়ে গেল ছয় থেকে সাত। সাত আমাদের আবার অড নাম্বার, সাত যেহেতু আমাদের আবার অড নাম্বার, এই অড নাম্বার কি করবে, আগের যে সাম ছিল নয়, নয়ের সাথে সাত যোগ করলো হলো ষোলো। এবার আয় বৃদ্ধি পাবে, আয়ের মান ছিল সাত, আয়ের মান হয়ে গেল আট। আট আমাদের ইভেন নাম্বার, সুতরাং কোনো যোগ হবে না, শুধুমাত্র মানটা বাড়বে। এখন যদি আমরা একটু নিচে আসি, হ্যাঁ এবার নয় হলো আমাদের অড নাম্বার, নয় তাহলে আগের যে আমাদের কি ছিল, আগে আমাদের যে ভ্যালু ছিল ষোলো, এই ষোলোর সাথে যোগ হবে নয়, তাহলে আমাদের এই যে পঁচিশ হলো এবং আমাদের এই পঁচিশ হলো এবং আয়ের ভ্যালু যেটা ছিল নয় সেটা আবার এক করে বৃদ্ধি পেল, হয়ে গেল দশ। এই দশ হলো আমাদের ইভেন নাম্বার। এই ইভেন নাম্বার আমরা যেহেতু জানি, হ্যাঁ ইভেন হলে কন্ডিশন স্কিপ করে, আমাদের এই যে এখানে দেখছি ইভেন হলে কন্ডিশনটা স্কিপ করবে, কন্ডিশন স্কিপ করলো কিন্তু আয়ের মানটা কিন্তু এক বৃদ্ধি পাবে, এক বৃদ্ধি পেয়ে হলো এগারো। এখন আমাদের দেখো এই ফার্স্টে একটা দেওয়া ছিল হোয়াইলের কন্ডিশনটা কি, আই এর মানটা দশের ছোট অথবা সমান হতে হবে, কিন্তু এখানে আমরা কি দেখতে পাচ্ছি আই এর মানটা এখন হয়ে গেছে এগারো। সেটা কি কন্ডিশন ফিল আপ করছে না? এই কন্ডিশন যখন ফিল আপ করলো না তখন আমাদের এই যে লাস্ট এই লুপ থেকে বের হয়ে আসলো, লুপের এই দুইটা সেকেন্ড ব্র্যাকেট থেকে বের হয়ে আসলো। এবং কেন বের হয়ে আসলো? কারণ এই কন্ডিশন এখন ফলস হয়ে গেছে। এই কন্ডিশন যতক্ষণ পর্যন্ত সত্য ছিল ততক্ষণ এই লুপের ভিতরে ঢুকবে, যখন মিথ্যা হয়ে যাবে তখন এই লুপ থেকে বের হয়ে আসবে। যেহেতু আবারও বলছি ইফের ক্ষেত্রে একই, ইফের কন্ডিশনটা যখন সমর্থন করবে তখন আয়ের মান বাড়িয়ে দিবে এবং স্কিপ করবে।
এবং ইফের কন্ডিশন যখন মিথ্যা হবে তখন এই সামের এই সামের এই কাজটা করবে। যেহেতু এখন হোয়াইলের কন্ডিশন মিথ্যা হয়ে গিয়েছে, এই জন্য কি করবে, এই প্রিন্ট এফের মাধ্যমে প্রিন্ট করে দেখাবে। কত প্রিন্ট করবে, এই আমাদের লাস্টে যে মানটা ছিল পঁচিশ, এই মানটাই প্রিন্ট করবে। আমি এখন তোমাদের একটু বড় করে দেখাচ্ছি, একটু বড় করে দেখাচ্ছি। হ্যাঁ, একটু এদিকে নিয়ে আসি এবং এটা একটু ছোট করে, এটা একটু, হ্যাঁ এটা একটু ছোট, হ্যাঁ এগুলো মুছে দেই, সরি ইরেজের মাধ্যমে সবগুলো মুছে দিচ্ছি, সবগুলো মুছে দিচ্ছি। হ্যাঁ, অর্থাৎ আমাদের এই মাঝখানের যে লাইনটা আছে সেইটাই শুধু প্রিন্ট হচ্ছে, আর এই দিককার যে লাইনগুলো আছে সেগুলো কিন্তু আমাদের প্রিন্ট হচ্ছে না। অর্থাৎ আমরা বলতে পারি আমাদের ওই দিককার লাইনগুলো প্রিন্ট হচ্ছে না। এই হলো আমাদের মূল হিসাব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো সমস্যা থাকে এই প্রোগ্রামিং রিলেটেড, কোন লাইনে কি হচ্ছে বুঝতে পারছো না, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার।